আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি সান্নি আহমেদ আপনাদের মাঝে আজকে একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এসিআই স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্প। এই এসিআই স্মার্ট গ্যাসোলিন পাম্প কেন ক্রয় করবেন? এটি বহনের খুবই সুবিধা, কারণ এটিতে মাত্র বাইশ থেকে চব্বিশ কেজি ওজন হওয়ায় খুব সহজে আপনারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে বহন করতে পারবেন। এছাড়া কাজ শেষে খুব সহজেই মাত্র একজন মানুষই কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে আনা এবং নেওয়া করতে পারবেন। আর এটি পেট্রোল ইঞ্জিন হয়, আপনার কিন্তু এক লিটার তেলে এক ঘন্টা বিশ মিনিট থেকে সর্বোচ্চ দেড় ঘন্টা পর্যন্ত সার্ভিস পেয়ে যাবেন। আর স্ক্রিনে পানি তোলার যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের সম্মানিত কাস্টমার রিভিউ, কাস্টমার আমাদের কাছ থেকে পাঠিয়েছে। এই যে মেশিনটি আমরা ডেলিভারি করছি, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্প, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি। এটি কিন্তু প্রতি মিনিটে বারোশো থেকে তেরোশো লিটার পানি উত্তোলন করতে সক্ষম। আর এটি এসিআই ব্র্যান্ডের হয়, সারা বাংলাদেশে সার্ভিসিং পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি কার্ড থাকবে। এসিআই স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্পটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্প আমাদের কাছে দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি, সাড়ে ছয় হর্স এবং সাড়ে সাত হর্সের স্মার্ট গ্যাসোলিন পাম্প রয়েছে। এছাড়া আমাদের কাছে ক্লাসিক এবং প্রিমিয়াম সিরিজের স্মার্ট গ্যাসোলিন ওয়াটার পাম্প পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।